জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মনোনয়ন নিশ্চিতে সরগরম বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়। প্রায় সব আসনেই একাধিক যোগ্য প্রার্থীদের নিয়ে প্রতিদিনই চলছে বৈঠক, যেখানে ভার্চুয়ালি যুক্ত থাকছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের একাধিক জ্যেষ্ঠ নেতার প্রত্যাশা, চলতি অক্টোবরেই চূড়ান্ত হবে প্রার্থী তালিকা। বিএনপির সহযোগী সংগঠন যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের নেতাদের সঙ্গে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। পরে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে, জানান নির্বাচন সামনে রেখে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক চলছে দলের হাইকমান্ডের।
আমরা সমগ্র বাংলাদেশে আসনভিত্তিক সকল যোগ্য প্রার্থীদের, একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি। এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে।
এ সময় ভোট সামনে রেখে বৃহৎ জোট গঠনের ভাবনার কথাও জানান সালাউদ্দিন আহমদ।
যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি।
যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দিনাজপুরে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, নির্বাচন বানচাল করে স্বৈরাচারী কায়দায় ক্ষমতা দখলের চেষ্টা করছে একটি অপশক্তি।
নির্বাচনকে প্রলম্বিত করার কেউ চেষ্টা করবেন না, স্বৈরাচারের পথকে কেউ সুগম করার চেষ্টা করবেন না, এমন কোন ফাটল তৈরি করবেন না যেই ফাটল দিয়ে স্বৈরাচারের পুনরাবৃত্তি ঘটতে পারে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা সফল কাম হওয়ার স্বপ্ন দেখতে পারে।
রাজধানীর একটি হোটেলে অর্থনৈতিক সংস্কার বিষয়ক সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য amir khosru mahmud chowdhury জানান, ক্ষমতায় গেলে ৩১ দফা বাস্তবায়ন করা হবে।
আমরা যে জনগণের কাছে ওয়াদা দিয়েছি 31 দফা সংস্কার বাস্তবায়নের বিষয়টা, আমরা সেটা পরিপূর্ণভাবে পালন করব। সেটা ঐক্যমত হলেও করব, না হলেও করব। আমার মনে হয় এই চয়েসটা একটা ক্যান্ডিডেটের থাকতে হবে, সে কি কোন মার্কাই করবে এটা তার নিজস্ব ব্যাপার, ওই রেস্ট্রিকশনের প্রয়োজন নাই।
জুলাই অভ্যুত্থান পরবর্তী জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সবাইকে দলমতের ঊর্ধ্বে থাকার আহ্বান জানান বিএনপি নেতারা। মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।